দেশে ফেরার নদিন পর নিজের বাড়ি ফিরলেন পাকিস্তানে বন্দি বিএসএফ জওয়ান। শুক্রবার বিকেল হাওড়া স্টেশনে ট্রেন থেকে নামেন সেনা জওয়ান পূর্ণম কুমার সাউ। হাওড়া স্টেশনের সতেরো নম্বর প্ল্যাটফর্মে যেন তিল ধারণের জায়গা ছিল না। ট্রেন ঢুকলে যেমন ভিড় হয়, ঠিক তেমন ভিড়ের জনসমাগম উদ্দীপনা ছিল। কারোর হাতে জাতীয় পতাকা, কারোর হাতে ফুলের তোড়া, নায়ককে বরণ করে নেওয়ার অপেক্ষা। পাকিস্তান থেকে ফিরে আসা ভারতের জওয়ান পূর্ণম সাউকে স্বাগত জানাতে শুক্রবার বিকেলে লোকারণ্য হয় হাওড়া স্টেশন চত্বর। বিকেলে দুন এক্সপ্রেসে নামেন বিএসএফ জওয়ান পূর্ণম। ট্রেন থামার অপেক্ষা বাদ মানেনি। হুড়মুড়িয়ে অপেক্ষায় থাকা পরিজনেরা উঠে পড়েন ট্রেনের কামরায়। জাতীয় পতাকায় মুড়িয়ে দেওয়া হয় তাকে।